আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষ উভয়ের সিলেবাসের অন্তর্ভুক্ত, গণিতের সিলেবাসের অন্তর্ভুক্ত সমাকলন। এই প্রথম বর্ষে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে 2025 সালের শিক্ষার্থীদের থেকে। আমরা এর আগে যে অংশগুলো আলোচনা করেছি সেগুলো ছিল অখণ্ড সমাকলন বা গুণ সম্পর্কিত। এখানেও আমরা গুণ সম্পর্কিত একটি বিষয় নিয়ে আলোচনা করব। এর কয়েকটি পার্ট দেবো আমি, তারপরে আরও বেশ কিছু অঙ্ক আমরা গুণ সম্পর্কিত আলোচনা করার পরে আমরা প্রতিস্থাপন নিয়ে আলোচনা করব। এখন দেখো, আমরা কথা না বলে আমরা যদি এই অঙ্কটির সমাধানটা দেখি কেন গুণ সম্পর্কে হবে সে বিষয়টা লক্ষ্য করে আমরা দেখতে পারবো যে এই যে 3x এই অংশটি আছে এক ঘাত একটি অপেক্ষক, এটি একটি অপেক্ষকের অপেক্ষক। আমরা জানি সবার উপরে যখন পার থাকে তখন তাকে বলা হয় অপেক্ষকের অপেক্ষক। এই পারটি পূর্ণ সংখ্যা হতে পারে, দশমিক সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে। দেখো, আমরা অঙ্কটি যদি সমাধান করতে চাই তাহলে আমরা এখানে শুরু করি। একটি সমস্যা উপস্থাপন করেছি, সমাকলন চিহ্ন 3x x plus 1 to the power 8 dx। আমরা একইভাবে প্রথমটাকে কি ধরবো, ইউ ধরবো, আর দ্বিতীয়টাকে আমরা ভি ধরবো। তাহলে যদি ইউ ধরি, প্রথমে ইউ বসে যাবে, তার মানে 3x বসে যাবে, সমাকলন চিহ্ন দ্বিতীয় অংশটি বসবে, ডিএক্স দিতে হবে। সমাকলন চিহ্ন দিলে অবশ্যই ডিএক্স দেওয়া লাগে। তারপরে সমাকলন চিহ্ন, এই সমাকলন চিহ্নের জন্য ডিএক্স আমরা সবার শেষে দেব। এখানে ডিডিএক্স, এখানে হবে ইউ মানে 3x close সমাকলন চিহ্ন x plus 1 to the power 8 dx, এই integration চিহ্নের জন্য এই ডিএক্স। দেখো এখন এখানে 3x 3x বসাই দেব। এখানে কি প্রয়োগ করতে হবে, এখানে ঘাতের সূত্র প্রয়োগ করতে হবে। ঘাতের সূত্রকে আমার ঘাতের সূত্র নিয়ে আলোচনা করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। আর ঘাতের সূত্রটা আবার অঙ্ক করার সময় সেটা বলি। দেখো যখন এক্সের সহগ, যখন এক্সের সহগ মানে এক্সের সহগ এবং পার 1 হবে, এর সাথে যোগ বিয়োগ আকারে যে কোনো ধ্রুবক থাকুক, পরামিতি থাকুক, যাই থাকে থাকুক, আমরা তখন ঘাতের সূত্র প্রয়োগ করতে পারবো। যখন এক্সের সহগ এবং পার 1 থাকবে, যোগ বিয়োগ আকারে যে কোনো সংখ্যা ধ্রুবক থাকুক না কেন বা সংখ্যা থাকুক না কেন বা প্যারামিটার থাকুক না কেন, আমরা তখন ঘাতের সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে এখানে এক্সের সহগ যেহেতু 1 আছে, এর সাথে প্লাস 1 আছে, প্লাস 2 থাকুক, প্লাস 5 থাকুক, প্লাস এ থাকুক, প্লাস আলফা বেটা যাই থাকুক, আমরা তখন ঘাতের সূত্র প্রয়োগ করতে পারবো। ঘাতের সূত্রটা কি, আমরা জানি যা আছে তাই বসে যায়, পার 8 আছে, 8-এর সাথে 1 যোগ করলে 9 হবে, 9টা আবার ভাগ হয়ে যাবে, মাইনাস integration চিহ্ন ডিএক্স, এক্সের সাপেক্ষে যদি অন্তঃকরণ করে এখানে কী থাকবে, 3 থাকবে। তারপরে আমরা যদি এই অংশটি যা আছে তাই যদি লিখে দিই, তার সাথে কী যোগ হবে, 1 যোগ হবে 9/9 ডিএক্স। দেখো এখানে যে সমাকলনের অংশটি এখানেও একই ফলাফল হয় সবসময়। আমরা এখানে 3 দিয়ে 9টা কাটতে পারি, তাহলে x into x plus 1, এই পাশে থাকা মানে উপরে থাকা, এটা সম্পূর্ণ উপরে থেকে যাবে। 3 দিয়ে 9টা কাটলে কত হবে, 3 হবে, মাইনাস এখানে 3 আর 9 আমরা সমাকলন চিহ্নের আগে নিতে পারি, নেওয়ার পর এখানে যে অংশটি থাকছে দেখো 3 আর 9 যদি আগে নিয়ে নিই তাহলে x plus 1 to the power 9টা থেকে যাচ্ছে এখানে। তাহলে এখান থেকে আমরা এভাবে লিখি, যেভাবে আছে সেইভাবে আমরা লিখে রাখবো। এখানে হরে 3 দেব, এখানে 3 9 কাটাকুটি করলে কত 1/3 হয়। এখন এই অংশটিকে যদি সমাকলন করি, সমাকলন নিয়ম কি, যা আছে তাই বসে যাবে, পার সাথে এক যোগ হবে মানে 10 হয়ে যাবে, 10 আবার ভাগ হয়ে যাবে। দেখো এই অংশটির থেকে আমাদের যে অংশটি কমন আসবে 3, মানে 1/3 কমন আসবে, এই যে 1/3 আছে, আর এখানে আছে x plus 9 x plus 1 to the power 9 x plus 1 to the power 10, মানে সর্বনিম্ন 9টা আছে, সর্বোচ্চ 10টা আছে। আমি যে অংশটি কমন নেব এটা যদি ভিন্ন কালারে লিখতে চাই এখানে, তাহলে 3 কমন নেব, x plus 1 to the power 9 কত 3 কমন নিই। যদি এই অংশটি আমি কমন নিয়ে থাকি তাহলে এখানে বাকি থাকবে কোন অংশ, এক্স থাকবে। এই অংশটি কমন নিচ্ছি তাহলে এখানে থাকবে x minus minus 1/3 common নিয়েছি, এখান থেকে 10টার ভিতর থেকে 9টা কমন নিয়েছি, তাহলে একটা থাকে, একটা থাকে আর হরে কি থাকে 10 থাকে, প্লাস কত সি। দেখো এখানে যদি আমরা ভিতরে অংশটি লসাগু যদি করতে চাই, আচ্ছা এটা দেখা যাবে কি না, এটা লাল কালিতে লিখলাম না। এখন দেখো এখানে আমরা লসাগু যদি করি 10 10x minus, জানি এই 10 সরাসরি গুণ হয়ে যায়, এখানে এক্স এই মাইনাস প্লাস হবে মাইনাস প্লাস কত সি। লসাগু আমরা যেভাবে করেছি সেইভাবেই আসলে লসাগু এখানে উপস্থাপন করা হলো। দেখো এখানে আমরা একটা অংশ কাজ করতে পারি যে 1/3 লিখে এক্স প্লাস 1 এভাবে রেখে দিলেও কিছু হয় না, এভাবে রেখে দিলেও সমস্যা নেই, আমরা এভাবে লিখতে পারি। তারপরে এই অংশটি যদি ক্যালকুলেশন করতে চাই, 10x থেকে একটা এক্স বাদ দিলে থাকে 9x minus 1 plus কত সি। দেখো এটা সম্পূর্ণ গুণ আকারে আছে, তাহলে আমি যদি একটু সাজিয়ে লিখতে চাই, এই ধ্রুবকগুলো আলাদা করতে চাই, তাহলে 1 1 থাকলেও 3-র সাথে 10 যদি গুণ করা হয় কত হবে 30 হবে, আর এখানে থাকবে এক্স প্লাস 1, যেহেতু গুণ আকার আছে সবগুলো গুণ আকারে লিখে দেওয়া যায়। দেখো এইভাবে আমরা সমস্ত অঙ্কের সমাধান করতে পারি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর তোমরা কী ভিডিও চাও সেগুলো সম্পর্কে বলবে, আর অবশ্যই তোমরা Economic Teaching Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।